আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। একটি বিষয় আজকে আলোচনা করতে চাচ্ছি যে এসএসসিতে ফেল করলেও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ। শুনলে কিন্তু অনেক খুশির একটা বিষয়। তো একাধিক বিষয়ে ফেল করলেও, মানে দুইটি সাবজেক্টে ফেল করলেও আমরা কলেজে ভর্তির সুযোগ পাবো। এই যে কথাটা, এই কথাটাকে কাজে লাগিয়ে কিছু ব্যক্তি তোমাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে কলেজে ভর্তি করার বিষয়ে। এখান থেকে সাবধান শিক্ষার্থীবৃন্দ। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, তোমরা যারা 2024 সালে পাশ করেছো কিংবা ফেল করেছো, এক দুই সাবজেক্টে খারাপ করেছো, এখন তোমরা যারা খারাপ করেছো তোমরা কিন্তু এবছরের যেই কলেজে ভর্তি হইতে পারবে না। কিন্তু আমরা একটা প্রতিবেদন দেখতে পাচ্ছি যে এসএসসিতে ফেল করলেও একাদশে ভর্তির সুযোগ। আচ্ছা, আমরা একটু যেয়ে দেখি আসলে ঘটনাটা কি, একটু খেয়াল করো যে এসএসসিতে এক বা দুই বিষয়ে ফেল করলেও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবেন শিক্ষার্থীরা। তবে পরের 2 বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নে অংশ নিয়ে বিষয়গুলোতে পাশ করতে হবে। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি জাতীয় শিক্ষাক্রম 2022-এর মূল্যায়ন কৌশল বাস্তবায়ন নির্দেশনা সংক্রান্ত প্রতিবেদনে জানা গেছে। মঙ্গলবার 28শে মে প্রতিবেদনটি কারিকুলামের ডেভেলপমেন্ট অ্যান্ড রিভিশন কোর কমিটিতে পাশ হয়েছে। আচ্ছা, এরপরে প্রতিবেদনে বলা হয় একাদশ শ্রেণী ভর্তি হয়েও মান উন্নয়নের জন্য এক বা একাধিক অথবা সব বিষয়ে পুনরায় পাবলিক মূল্যায়নে অংশ নেওয়ার সুযোগ থাকছে। অন্যান্য হচ্ছে অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক শীর্ষক 7টি সূচকের ভিত্তিতে প্রকাশ করা হবে শিক্ষার্থীর রিপোর্ট কার্ড। তবে সব বিষয়ে পারদর্শিতা বা সর্বোচ্চ সূচক অন্যান্য আর সর্বনিম্ন সূচক হলো প্রারম্ভিক। আচ্ছা, এখন বিষয় হলো গত বছর প্রথম, ষষ্ঠ, সপ্তম চলতি বছর দ্বিতীয়, তৃতীয় এবং 2027 খ্রিস্টাব্দে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষাক্রম কি হবে, চালু থাকবে। আচ্ছা, তার মানে আমরা একটা বিষয় বুঝতে পারছি যে নতুন যে কারিকুলাম, আমরা জানি 2024 সেশন থেকে নতুন কারিকুলাম শুরু হয়েছে। যারা 25 সালে 26 সালে পরীক্ষা দিবে এসএসসি, তাদের জন্য এই পদ্ধতিটা, এই সুযোগটা থাকবে যে এসএসসিতে দুই বিষয় ফেল করলেও কলেজে একাদশ শ্রেণীতে আমরা ভর্তি হতে পারবো। সেই ক্ষেত্রে কলেজে তুমি ফার্স্ট ইয়ারে যখন থাকবে তখন কিন্তু পরের বছর এসএসসি ওই পাবলিক দুইটা, ওই দুইটা সাবজেক্ট তোমাকে কি করতে হবে, পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। পাশ করলে তুমি রানিং স্টুডেন্ট থাকবা। এর পরের বছরও তোমার সুযোগ থাকবে। তুমি যখন সেকেন্ড ইয়ারে থাকবা, মনে করো তুমি এসএসসিতে এক বিষয়ে খারাপ করেছো, তুমি কলেজে উঠে গেছো। এখন কলেজে ওঠার পর তুমি ফার্স্ট ইয়ার শেষ করছো, পাশ করছো, সেকেন্ড ইয়ারে উঠছো। এখন তুমি এসএসসি যেটা পরীক্ষা দিছিলে ওটা একবার ফেল করছো, তাহলে সেকেন্ড ইয়ার অবস্থায় থাকা অবস্থায় তুমি একটা বিষয় এসএসসি এখনো ফেল, সেকেন্ড ইয়ারে থাকা অবস্থায় তুমি কি করতে পারবে, আবারও এসএসসি পরীক্ষাটাও দিতে পারবে। এখন যদি এসএসসি তোমার পাস হয়ে যায় তাহলে তুমি সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিয়ে পাবলিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। আর যদি 2 বছর, দ্বিতীয়তম বছরে তুমি এসএসসি কমপ্লিট করতে না পারো তাহলে কিন্তু তুমি এসএসসি মানে ফার্স্ট ইয়ারে উঠতে পারবা না, তখন তোমাকে কিন্তু আবার এসএসসি পরীক্ষা দিয়ে ফার্স্ট ইয়ারে উঠতে হবে। এই বিষয়টা হচ্ছে এমন। শিক্ষার্থীবৃন্দ, তো এই সুযোগটা, এই নিউজটা দেখিয়ে যারা তোমাদের কাছ থেকে টাকার হাতানোর সুযোগ করতেছে, তোমরা একটু বিষয় খেয়াল করবে। তোমরা যারা 24 সালে পরীক্ষা দিয়েছো, দু এক বিষয় খারাপ করেছো, এটা তোমাদের জন্য না, তোমরা কলেজে অ্যাডমিশন নিতে পারছো না। যারা শুধুমাত্র অপশনাল সাবজেক্টে ফেল করেছো, তোমাদের তো এটা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, অপশনাল সাবজেক্টে ফেল করলেও আমরা এসএসসিতে, এইচএসসিতে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন ফর্ম পূরণ করতে পারবো, সেটা একটা বিষয়। অন্যান্য যে দুটা সাবজেক্ট আছে, সেই দুটা সাবজেক্টের যদি আমরা ফেল করি তাহলে এবছরে আমরা একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারছি না। এ হচ্ছে সর্বশেষ আপডেট ভর্তি সংক্রান্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আল্লাহ হাফেজ।